রাত এখন বাজে এগারোটা চব্বিশ। ওর সাথে এখন এই যে হাত টেনে নিচ্ছে, ওর সাথে এখন এরকম করতে হবে। কি করতে হবে? করে দাও। কিরকম? এরকম করতে হবে। বারে বারে আমার হাতটা টেনে নিয়ে ও এরকম করছে। ঘুমো করো। আচ্ছা, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। এই যে, এই যে, এই যে, এই যে আমি করছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হচ্ছে না। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই ঠিক করে ধরো তুমি। এই যে, এ এইবার হয়েছে। বলে বাবা, ঘুমো পেয়ে গেছে। ঘুমো, ঘুমো, ঘুমো করো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। নিজে নিজে এবার ট্রাই করছে।